এবার মার্কিন সিনেট কমিটিতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের তোপের মুখে ব্লিংকেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়া শুরু করেছে রাশিয়া। আবারও গাজার মসজিদে ইসরায়েলের হামলা, শিশুসহ নিহত অন্তত ১৬ জন। এদিকে শাস্তি দিতে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। আরো জানিয়ে দিব, এবার আরো দুটি মামলা থেকে খালাস পেলেন ইমরান খান। এদিকে মার্কিন ছাত্রদের উপর নিপীড়ন থেকে শুরু করে ইসরায়েলি যুদ্ধ পরিষদ পর্যন্ত সংকটের বিস্তার। এবার খামেনির সঙ্গে সাক্ষাৎ হামাস প্রধান হানিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের তিনটি দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মার্কিন সিনেট কমিটিতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের তোপের মুখে ব্লিংকেন। এবার মার্কিন সিনেট কমিটিতে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের তোপের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত সিনেটের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সামনে সাক্ষ্য দেওয়ার সময় এ পরিস্থিতির মুখোমুখি হন তিনি। সাক্ষ্য দেওয়ার সময় অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় যুক্তরাষ্ট্রের ন্যাক্কারজনক সমর্থনে তীব্র নিন্দা জানান এক ফিলিস্তিনি সমর্থক। নিরীহ মানুষ হত্যায় যুক্তরাষ্ট্র দায়ী বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। পরিস্থিতি সামলাতে এই বিক্ষোভকারীকে বাইরে বের করে দেন নিরাপত্তা কর্মীরা। এর কিছুক্ষণ পর আবারও ব্লিংকেনকে নিজের বক্তব্য দেওয়ার আহ্বান জানান সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটির চেয়ারম্যান। তখনও পুনরাবৃত্তি হয় একই ঘটনার। ব্লিংকেনকে যুদ্ধ অপরাধী বলে বারবার অভিযুক্ত করেন আর এক ফিলিস্তিনি সমর্থক। এক পর্যায়ে তাকেও বাইরে বের করে দেওয়া হয়। বারবার তোপের মুখে পড়লেও নিজের জায়গা থেকে এক চুলো নড়েননি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি বলেন, আমরা ইসরায়েলের সঙ্গে আছি। ৭ অক্টোবর যা হয়েছিল তার পুনরাবৃত্তি চাই না। গাজায় ভয়ঙ্কর মানবিক দুর্ভোগ, সংঘাত এবং রোগ ছড়িয়ে পড়া রোধ করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি। একদিকে ইসরায়েলের ন্যাক্কারজনক হামলায় পূর্ণ সমর্থন, অন্যদিকে গাজাবাসীর জন্য বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্রের মায়াকান্না বিশ্ববাসীর জন্য নতুন কিছু নয়। তবু নিজ দেশে বারবার তোপের মুখে পড়েও মত পাল্টাচ্ছে না বাইডেন প্রশাসনের। এদিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়া শুরু করেছে রাশিয়া। কৌশলগত পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতি হিসেবে প্রথম পর্যায়ের মহড়া শুরু করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে এই মহড়া শুরু হয়েছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর রয়টার্সের। পারমাণবিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের যুদ্ধে পশ্চিমাদের বিরত রাখতে সতর্ক সংকেত হিসেবে এই মহড়ার পরিকল্পনা করা হয়েছে। ইউক্রেনকে অস্ত্র ও গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করছে পশ্চিমা দেশগুলো, যদিও এখনো সরাসরি সেনা পাঠায়নি তারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ার প্রথম ধাপে ইস্কান্দার ও কিনজাল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানিয়েছে, অকৌশলগত পারমাণবিক যুদ্ধে ব্যবহারের জন্য বিভিন্ন ইউনিট ও সরঞ্জাম প্রস্তুত করা এবং পশ্চিমাদের উস্কানিমূলক বিবৃতি ও হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করার লক্ষ্যেই এই মহড়ার আয়োজন করা হয়েছে। আবারও গাজার মসজিদে ইসরায়েলের হামলা, শিশুসহ নিহত অন্তত ১৬ জন। গাজার একটি মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ১০ জন শিশুসহ ১৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন আরো অনেকে। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে এসব শিশুসহ অনেক নারীও ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন। নিহতদের মধ্যে অন্তত ১০ জন শিশু রয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বলা হয়েছে, গাজায় রাতভর হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এরই এক পর্যায়ে উত্তর গাজা শহরের ফাতিমা আল জাহরা মসজিদে হামলা চালায় ইসরায়েল। হামলার পরপরই তাৎক্ষণিকভাবে নিহতের সংখ্যা ১০ জন বলে জানানো হলেও পরে তা বেড়ে ১৬ জনে পৌঁছায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নিহতদের অধিকাংশই ছিলেন বাস্তুচ্যুত নারী ও শিশু। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে তারা মসজিদে আশ্রয় নিয়েছিলেন। এদিকে মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের একটি বাড়িতে ইসরায়েলি সামরিক বাহিনীর বোমা হামলায় অন্তত ৮ জন নিহত হয়েছেন বলে ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে। এদিকে শাস্তি দিতে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া শুরু করেছে চীন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে এই মহড়া শুরু হয়। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া এই তথ্য জানিয়েছে। সিনহুয়া বলছে, বৃহস্পতিবার সকাল ৭টা ৪৫ মিনিটে তাইওয়ান প্রণালী তাইওয়ানের উত্তর, দক্ষিণ ও পূর্বে মহড়া শুরু করেছে চীনের সেনাবাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডো। পাশাপাশি তাইওয়ানের কিনমেন, মাতসু, উকিও এবং ডংইন দ্বীপপুঞ্জের চারপাশেও মহড়া চালায় চীন। চীনের সামরিক মুখপাত্র লি শি বলেছেন, তাইওয়ানের স্বাধীনতার নামে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড চালানোর কঠোর শাস্তি হিসেবে এই মহড়া চালানো হয়েছে। এছাড়া বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধেও কড়া সতর্কবার্তা ছিল এই মহড়া। গত সোমবার তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং-তে শপথ নেন। এর ৩ দিন পর নিজেদের শক্তি প্রদর্শন করল চীন। শপথ গ্রহণের পর বেইজিংকে ভীতি প্রদর্শন বন্ধের আহ্বান জানিয়েছিলেন লাই চিং-তে। তবে চীন বরাবরই তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে। চীনা সামরিক বাহিনী আরো জানিয়েছে, তাইওয়ান ঘিরে এই সামরিক মহড়ায় সমুদ্রপথে যুদ্ধের প্রস্তুতি, লক্ষ্য বস্তুতে নির্ভুল হামলা, দ্বীপের ভেতরে ও বাইরের যে কোনো বাহিনীর যৌথ যুদ্ধের ক্ষমতা পরীক্ষা করার উপরও জোর দেওয়া হয়েছে। মহড়া কবে নাগাদ শেষ হবে সে বিষয়ে কিছু জানায়নি চীনের সামরিক বাহিনী।
এবার আরো দুটি মামলা থেকে খালাস পেলেন ইমরান খান। দুটি মামলা থেকে খালাস পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতারা। সোমবার করাচি কোম্পানি ও কোহসারে নথিভুক্ত মামলায় খালাসের রায় ঘোষণা করেন বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট মুরিদ আব্বাস ও শাহজাদ খান। 2 বছর আগে ইমরান খান ও তার দলের নেতাদের বিরুদ্ধে 25 মে আজাদি মার্চ বিক্ষোভের সময় সহিংসতা, দাঙ্গা, জনসেবা বাধাগ্রস্ত করা এবং আগুন ও বিস্ফোরক দ্রব্য দিয়ে দুর্বৃত্তায়নের অভিযোগে থানায় মামলা করা হয়েছিল। এসব মামলায় ইমরান খান ছাড়াও পিটিআই এর নেতা শাহ মেহমুদ কুরেশি, কাসিম সুরি, জারতাজ গুল, আলী নওয়াজ আওয়ান, ফয়সাল জাভেদ, শিরিন মাজারি, সাইফুল্লাহ নিয়াজি, আসাদ ওমর ও আওয়ামী মুসলিম লীগের চেয়ারম্যান শেখ রশিদকে খালাস দেওয়া হয়েছে। সূত্র ডন নিউজের। এদিকে মার্কিন ছাত্রদের উপর নিপীড়ন থেকে শুরু করে ইসরায়েলি যুদ্ধ পরিষদ পর্যন্ত সংকটের বিস্তার। ফিলিস্তিনিদের সমর্থনে লাখ লাখ ইয়েমেনি জনগণের পদযাত্রা, সন্ত্রাসীদের পাসপোর্ট বাতিলের জন্য ইরাকের পদক্ষেপ এবং ইসরায়েলের অভ্যন্তরীণ বিরোধের বিস্তার গত 24 ঘন্টায় পশ্চিম এশিয়া অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আল আরবি আল জাদিদ নামে একটি আরব মিডিয়া জানিয়েছে, ইরাক সরকার ইরান বিরোধী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর পাসপোর্ট বাতিল করার পদক্ষেপ নিয়েছে, যা কিনা ইরাকি কুর্দিস্তানের আঞ্চলিক সরকার জারি করেছিল। গাজার ওয়াকফ বিষয়ক মন্ত্রণালয় এক প্রতিবেদনে জানিয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে গাজার 604টি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং 200টিরও বেশি মসজিদ আংশিকভাবে ধ্বংস হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন কাসাম ব্রিগেড শনিবার জানিয়েছে যে তারা ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র দিয়ে রাফার পূর্বে আল তানুর এলাকায় ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এবার খামেনির সঙ্গে সাক্ষাৎ হামাস প্রধান হানিয়ার। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজার পর তার সঙ্গে দেখা করেন হামাসের এই নেতা। বুধবার খামেনির এক্স হ্যান্ডেলের বরাত দিয়ে এমনটা জানিয়েছে টাইমস অব ইসরায়েল। তাদের সাক্ষাতের সময় উপস্থিত ছিলেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অন্যান্য নেতারাও। সদ্য প্রয়াত প্রেসিডেন্টের মৃত্যুতে শোক প্রকাশ করেন তারা। ফিলিস্তিনের পক্ষ থেকে সান্ত্বনা জানান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতাকে। জানাজায় অংশ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান সহ নিহতদের মরদেহে শ্রদ্ধা জানান তারা। এরপর বিশেষ প্রার্থনার মাধ্যমে করা হয় দোয়া। বুধবার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের শেষকৃত্যে যোগ দিতে তেহরানে আসেন হামাস সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা। প্রসঙ্গত, গত রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় জোলফাই হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ওই দুর্ঘটনায় মৃত্যু হয় দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর সহ আরো অনেকের। তারা ইরানের সীমান্তবর্তী আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফিরছিলেন।
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের তিনটি দেশ। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে নিজেদের পরিকল্পনার কথা ঘোষণা করেছে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। দেশগুলোর নেতারা জানিয়েছেন, আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেওয়া হবে। মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতেই তাদের এ উদ্যোগ। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর বলেছেন, দ্বিরাষ্ট্র সমাধান ইসরায়েলের সর্বোত্তম স্বার্থ ছিল। আগামী 28শে মের মধ্যে এই স্বীকৃতি আসতে পারে। তিনি বলেন, স্বীকৃতি না থাকলে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে না। নরওয়ের ঘোষণার পরপরই আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেন, তার দেশও ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। হ্যারিস বলেন, আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। আমরা সবাই এখন এ সিদ্ধান্ত কার্যকরের জাতীয়ভাবে পদক্ষেপ নেবে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বুধবার বলেছেন, দেশটির মন্ত্রী পরিষদ 28শে মে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। কিছুদিন ধরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভেনিয়া ও মাল্টা। সমন্বিতভাবে এ ঘোষণা দেওয়ার ইঙ্গিত দেয় তারা। দেশগুলোর মতে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। সূত্র আল জাজিরার।